জুলাই আন্দোলনের পরে প্রাইভেট ইউনিভার্সিটিতে কিন্তু বড় একটি পরিবর্তন এসেছে। কেননা এই প্রাইভেট ইউনিভার্সিটি একটি অরাজনৈতিক এবং বিশ্ববিদ্যালয় ট্রাস্টি বোর্ড মনে করে নন প্রফিটেবল। তো এই জন্যই কিন্তু বিশ্ববিদ্যালয় এইখানে আন্দোলন অথবা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চাহিদা যেটা চাই সেটা কিন্তু এই পাঁচই আগস্টের আগে কিন্তু খুব বেশি কিন্তু তারা কিন্তু অথরিটিকে চাপ দিতে পারেনি। যেহেতু এই চব্বিশের পাঁচই আগস্টের পরে বাংলাদেশের সকল সেক্টরে একটি পরিবর্তন এসেছে এবং সেই পরিবর্তনটা কিন্তু পাবলিক প্রাইভেট ছাত্র জনতা, সেটা প্রাইভেট হোক পাবলিক হোক মাদ্রাসা হোক কলেজ হোক, তাদের বড় অবদানের জন্যই কিন্তু এই পাঁচই আগস্টে কিন্তু সাকসেসফুলি হয়েছে। তো হওয়ার পরে বিশ্ববিদ্যালয় আসলে প্রাইভেট ইউনিভার্সিটি ভালো কেন করেছে এবং হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটির পজিটিভ কয়েকটা কাজ আসলে উঠায় নিছে তারা, সেটা হচ্ছে তাদের বিভিন্ন সমস্যাগুলো তারা আন্দোলনের মাধ্যমে শিক্ষার্থীরা সবাই ইউনিটি হয়ে পাবলিকের যেরকম ইউনিটি হয়ে আন্দোলন করে, ঠিক প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় দেখলাম তারা শিক্ষার্থীরা ইউনিটি হয়ে বিশ্ববিদ্যালয়কে চাপ প্রয়োগ করছেন। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে কোথায় কি সমস্যাগুলো রয়েছে, যেমন অনেক বিশ্ববিদ্যালয় দেখলাম একদম বোর্ড অফ ট্রাস্টির অনেক মেম্বারকে চেঞ্জ করে ফেলছে, বিসি প্রবিসিকে চেঞ্জ করে ফেলছে শিক্ষার্থীরা কমিউনিটি করে। তো অবশ্যই আসলে যাদের চেঞ্জ করা দরকার ছিল তারা চেঞ্জ হয়ে গিয়েছে। তো তারপরও দেখেন বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক পজিটিভ পজিটিভ কাজগুলো হয়েছে। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর দাবি কি ছিল, যে বিশ্ববিদ্যালয়গুলোতে ভালো ল্যাব নাই, সেখানে ল্যাবগুলো যেন ভালো হয় সেটা একটা দাবি। এটা কিন্তু বিশ্ববিদ্যালয়ের ক্ষতি না, অবশ্যই বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো, র্যাঙ্কিং এর জন্য ভালো, বিশ্ববিদ্যালয় মার্কেটিং এর জন্য ভালো, অ্যাডমিশনের জন্য ভালো। বাট বিশ্ববিদ্যালয় অথরিটিও যে প্রথমেই বলেছি তারা শুধু ট্রাস্টি বোর্ডের কথা বলে, এটা হচ্ছে নন প্রফিটেবল অর্গানাইজেশন মনে করে, কিন্তু দিন শেষে কিন্তু নয়, এটা একদম বিজনেস প্রতিষ্ঠান, তারা শুধু খেতে চায়, দিতে চায় না। তো সেটা কিন্তু চাপ প্রয়োগ করে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের ল্যাব কিন্তু তারা ডেভেলপ করেছে। কিছু বিশ্ববিদ্যালয় এসির প্রবলেম ছিল, সেই এসি প্রবলেমগুলো সলভ করেছে। লিফটের প্রবলেম ছিল, লিফট কিন্তু তারা কিন্তু ঠিক করেছে। পাশাপাশি যেখানে নামাজ ঘর ছিল না সেসব বিশ্ববিদ্যালয়ে নামাজ ঘর স্থাপিত হয়েছে। লাইব্রেরিতে সমস্যা ছিল সেখানেও সমাধান হয়েছে এবং বড় কিছু সমাধান শিক্ষার্থীরা করতে পেরেছে, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের বাস সার্ভিসটা। এটা কিন্তু অনেকগুলো বিশ্ববিদ্যালয় এবং চাপ প্রয়োগ করে কিন্তু বাসগুলো তারা নিয়েছে এবং বিশ্ববিদ্যালয় কেন যেন হচ্ছে এখানে হচ্ছে টাকা পয়সা ইনভেস্ট করতে চায় না। এই বাসও যে বড় একটা মার্কেটিং, রাস্তাঘাটে ঢাকা শহরে ঘুরবে, সবাই দেখবে বড় একটা নাম বিশ্ববিদ্যালয়ে বাস আসতেছে, এটা বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো। শিক্ষার্থীরা কিন্তু চাপ প্রয়োগ করে এই পাঁচই আগস্টের পরে অনেকগুলো বিশ্ববিদ্যালয় কিন্তু বাসগুলো নিয়ে এসেছে। তো এটা কিন্তু বিশ্ববিদ্যালয়ের জন্য উপকার হচ্ছে।
এইটা অথরিটি অনেক সময় বোঝে না, অনেক শিক্ষার্থীকে বহিষ্কার করেছে, অনেক বিশ্ববিদ্যালয়কে টিসি দিয়ে বিশ্ববিদ্যালয় বের করে দিয়েছে। এটা কিন্তু বিশ্ববিদ্যালয়ের ছোট মন মাইন্ডের একটি কাজ। এটা যদি আপনারা বুঝতে পারতেন শিক্ষার্থীরা কি চাচ্ছে, শিক্ষার্থীরা চাচ্ছে তার বিশ্ববিদ্যালয়কে ডেভেলপ করার জন্য, শিক্ষার্থীরা চাচ্ছে তার বিশ্ববিদ্যালয় ভালো করলে সে যেন অন্য কোথাও গিয়ে বলতে পারে আমি অমুক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, অমুক জায়গায় থেকে পাশ করেছি, আমার বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং ছিল এত, আমাদের বিশ্ববিদ্যালয়ের এবং সব ধরনের ফ্যাসিলিটি শিক্ষার্থীদের দেয়। এটাই কিন্তু শিক্ষার্থীরা চায়। তো এটা যেহেতু পাঁচই আগস্টের পরে শিক্ষার্থীরা আন্দোলনের মাধ্যমে নিয়ে নিয়েছে, আমি অল ক্রেডিট দিতে চাই হচ্ছে শিক্ষার্থীদের এবং শিক্ষার্থীদের প্রতি স্যালুট। প্রাইভেটেও এরকম যে একটা কমিউনিটি হতে পারে, কমিউনিটি হওয়ার পরে অথরিটিকে ফোর্স করতে পারে, এটা অবশ্যই তাদের প্রতি হচ্ছে ভালোবাসা সম্মান দেখানো উচিত। যারা আমরা এডুকেশন নিয়ে কাজ করি, বিভিন্ন ফ্যাকাল্টি অথবা অভিভাবক যারাই রয়েছে, যারা এই ডেভেলপমেন্টটা বুঝতে পারে তারাই কিন্তু আসলে সাধুবাদ দেওয়া উচিত এইসব কোমলমতি শিক্ষার্থীদের। তো এই পরিবর্তনটা প্রাইভেটে দরকার ছিল। আমি এখনও বলি যেসব বিশ্ববিদ্যালয় বেশি বিজনেস মাইন্ড, তাদের বিরুদ্ধে শিক্ষার্থীদের প্রথম রুখে দাঁড়ানো উচিত আমি মনে করি। তাহলে আপনার বিশ্ববিদ্যালয় ভালো করবে, অথরিটিও হচ্ছে চুরি বাটপারি করার বেশি ক্ষমতা দেখাবে না। মার্চ করে সব কাজ করলে আশা করি বিশ্ববিদ্যালয় যেরকম ডেভেলপ হচ্ছে আস্তে আস্তে আরও বেশি ডেভেলপ হবে।